একদিন তোমাকে পড়িয়ে কাফন সঙ্গী সজ করবেদ তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারব না তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবে না দেখো অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে তুমি আ বলি মন তুই ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবে না দেখো অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে

بابا اڙي کي کنيو ڀاڳي ڏي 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 सतान गली आज के दिन गए তো দর্শক শ্রোতা আমরা দেখতে পাচ্ছেন এই যে স্টেজ এই স্টেজ গোটা পৃথিবীতে আলোকিত করেছে গোটা পৃথিবীর মাধ্যমে ছড়িয়ে পড়েছেন ওই সেই বক্তব্য যুবক তুমি এখনো মসজিদে যাবে না যুবক তুমি এখনো কি নামাজ পড়বে না যুবক তোমার কি হয়েছে তুমি সব কিছু আয়াতে নিতে পারবে কিন্তু মৃত্যুর পরে তোমার অবস্থা নমরুদ ফেরাউনের মতো হবে কিনা তুমি কি একটু চিন্তা করে দেখবে না আজকে এই সেই স্টেজ খালি পড়ে আছে এই সেই কুদবার জায়গা আজকে লক্ষ লক্ষ জনতা যেই মানুষটির জানা যায় শরীর হয়েছেন আজকে সেই মানুষটি নাই সম্মানিত দর্শক শ্রোতা এই সেই খবর যেই জায়গায় শুয়ে রয়েছেন আমাদের প্রিয় মানুষ গোলাম সরাজ সাহেবী এখানে দাফন হাজার হাজার মানুষের প্রিয় বুক লাখো কোটি জনতার ভালোবাসার মানুষ আজকে মাটিতে শুয়ে যিনি ডাক দিয়েছেন নামাজের জন্য যিনি ডাক দিয়েছেন পর্দার জন্য যিনি ডাক দিয়েছেন ইমানের জন্য যিনি ডাক দিয়েছেন তাওহিদের জন্য তিনি ডাক দিয়েছেন কোরআনের জন্য যেই মানুষটি ডাক দিয়েছেন কবরের জন্য আজকে সেই মানুষ কবরের জন্য শুয়ে আছে আজকে আজকে সেই মানুষটি কবরের মধ্যে আমরা দোয়া করি এই কবরের স্থানের মধ্যে শুয়ে নয় এই মানুষটি আল্লাহ রকুল আলমীর যেন জান্নাতের সুচ্ছ মাতাম দান করেন আমরা সেই দোয়া করছি তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো না তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবো না তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবো না দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে Zeus TV 24 enjoy by listening to the holy Quran <des